চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে রাখবে, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুগণ।
কোথায়? এই তো রাস্তায়, এই আমাদের রাস্তায়। কোথায়? সেটা কোথায়? ও,
প্রতিদিনের মতো আবারও আজকে সকালে লাইভে চলে এলাম,
আমি তো বাইরে বাইরে যাচ্ছিস?
তাড়াতাড়ি যুক্ত হও বন্ধুগণ। সকলকে জানাই গুড মর্নিং।
কি কাজ করছিস? হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। বুঝলে কাজ করতে পারছি না ওকে মাটি কাজ করছে। আচ্ছা, ও বোর্ডিং এর মতন। হুম, কত দিচ্ছে? কত করে? আচ্ছা, কাজ হচ্ছে ভালো? আমি বস্তাটা ওই পাগল নোংরা করে ফেলছে, তাহলে করে। আমি ভাবলাম একটা বাইরে দিচ্ছি, দশটা কি বাইরে নেওয়ার কথা ছিল, আমি বললাম একটা জিনিস না, আমি তো ভাবছিলাম আমার
গুড মর্নিং, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুগণ, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো। প্রতিদিনকার মতো আজকেরও লাইভে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেলে নতুন আসলে উপরে দেখো সাবস্ক্রাইব বাটন আছে উপরে সাদা মতন, ওটা একটু ক্লিক করে দাও আর লাইক করে দাও। সবাই একটু লাইক করে দাও। অম্বিকা হাই, কেমন আছো বলো অম্বিকা? অম্বিকা ম্যাডাম কেমন আছো বলো? সকলে একটু লাইক করে দাও। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? ওপরে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, সকলে যুক্ত হও, তাড়াতাড়ি সবাই চলে আসো। অম্বিকা ম্যাডাম কেমন আছো?
সকলে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, যারা যারা দেখছে লাইভে চলে আসো তাড়াতাড়ি, ঠিক আছে? সবাই যুক্ত হয়ে যাও। সবাই একটু কমেন্ট করে জানাবে কে দেখছে, আমি তো বুঝতে পারি না কে কোথা থেকে দেখছে, বোঝা যায় না কমেন্ট না করলে, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর লাইক করে দেবে যারা যারা দেখছো একটু। সবাই চলে আসো, প্রতিদিনকার মতো আজকেরও লাইভে চলে এলাম তোমাদেরকে নিয়ে, ঠিক আছে? শুভ সকাল জানাই সকলকে, সকলকে জানাই শুভ সকাল। কেমন আছো সকলে? অম্বিকা কেমন আছো বলো? কি হচ্ছে বাড়িতে, কি করছো বলো? অম্বিকা কেমন আছো? কি করা হচ্ছে সকল? যারা যারা দেখছো সবাই একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে? নাহলে কারা কারা দেখছে তো বুঝতে পারছি না। অম্বিকা ম্যাম কেমন আছো বলো, কি করছো? সকলে জানে নতুন একটা দিনে সকলকে জানে শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। এই ওয়েদারটা ভালো আছে, সকালে একটু বৃষ্টি হচ্ছিল, এখন ওয়েদারটা ভালো আছে এখন, ঠিক আছে? যারা যারা দেখছেন সবাই একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? উপরে সাবস্ক্রাইব বাটন আছে, টিপে দেবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তো লাইভে আসলে এবার নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার কাছে, ঠিক আছে? সবাইকে জানাই গুড মর্নিং। সকলে কেমন আছো সকলে? যারা যারা দেখছে সবাই একটু লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? কমেন্ট না করলে কে কে দেখছে আমি তো বুঝতেই পারছি না, তাই না? তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে বোঝা যায় কে কে। অম্বিকা কেমন আছো বলো, কি করা হচ্ছে, রান্না বান্না বসে আছো না করবে না বসিয়ে দিয়েছো? গুড মর্নিং সকলকে জানাই। যারা যারা দেখছো সবাই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? না কমেন্ট করলে বুঝতে পারি না কে কারা কারা আছে, কারা কারা দেখছে। সকলে একটু সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেবে আর একটু লাইক করে দেবে সবাই, ঠিক আছে? যারা যারা দেখছো সবাই একটু জানাবে, ঠিক আছে? গুড মর্নিং সকলকে জানাই, গুড মর্নিং। যারা যারা দেখছো একটু লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, লাইক করে দেবে যারা যারা দেখছো, ঠিক আছে? অম্বিকা কোথায় গেলে? অম্বিকা লাইভে আছো? কি করছো, কেমন আছো বলো? যারা যারা নতুন আসবেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন, ঠিক আছে? আর জানাবেন কমেন্ট করে অবশ্যই। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে আসো লাইভে। সবাই চুপচাপ কেন এত? লাইভে ফটাফট কমেন্ট আসবে। অম্বিকা কেমন আছো বলো, কোথায় চলে গেলে? অম্বিকা লাইভে আছো? অম্বিকা ঘোষ লাইভে আছো? তাড়াতাড়ি চলে আসো। গুড মর্নিং সকলকে, নতুন একটা দিন জানাই সকলকে স্বাগত। যারা যারা দেখছে সবাই একটু সাপোর্ট বন্ধু করে নাও, ঠিক আছে? যারা যারা দেখছো বন্ধু করে নাও একটু।
কখন পাঠালি?
যারা যারা দেখছো একটু বন্ধু করে নাও, যারা যারা দেখছো বন্ধু করে নাও, একটু লাইক করে দাও, ঠিক আছে? যারা যারা দেখছো বন্ধু করে নাও, লাইক করে দাও।
আর ঝুঁকিরা মাছটা এখন আমি ওই চিন্তা লাগে না।
অম্বিকা কোথায় গেলে? চলে চলে গেলে কোথায়? অম্বিকা কোথায় গেলে? যারা যারা দেখছো একটু লাইক করে দাও আর বন্ধু করে নাও। যারা যারা দেখছো বন্ধু করে নাও, লাইক করে দাও।
আমি একটু লাগাচ্ছি, দেখ সবাই জেনে যাবে। খাওয়ার পর সবাই জেনে যাবে, কারণ হচ্ছে পাড়ার লোক সব আমার চলে আসবে। তুই কি আমাকে হোয়াটসঅ্যাপে তুলছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাইকে জানাই স্বাগত নতুন একটা দিন। শুভ সকাল সকলকে, শুভ সকাল।
হ্যাঁ করে বাড়া
অম্বিকা, অম্বিকা গৌরপদ রাধা, আচ্ছা গৌর প্রসাদ রাভা, হাই দাদা, হাই গুরুপ্রসাদ রাভা, হাই দাদা কেমন আছে আছো?
বাড়ালে সবাই দেখি। তো ওই উপরে একটা ওই লাগিয়ে দেবো টুপি, দেখ
দাদা কেমন আছো? অম্বিকা কেমন আছো? গুরুপ্রসাদ রাভা ভালো আছো? অম্বিকা ঘোষ কি করছো?
আর কোনো ছবি নেই,
ওটা এটা কি এটা? আর গুরুপ্রসাদ রাভা, রাভা দাদা কেমন আছেন?
আর ছবি নেই,
দাদা কেমন আছেন বলুন। সবাই যারা যারা দেখছো একটু বন্ধু করে নাও, সবাই সবাই যারা যারা দেখছো বন্ধু করে নাও।
আর ছবি নেই।
অম্বিকা ঘোষ এটা কি হাঁস, হাঁসের চিহ্ন লাগছে না কি?
আমার কাছে কটা ছবি আছে লাগাবো কি?
এটা চিহ্ন কি এটা বুঝতে পারছি না, কি চিহ্ন?
ছবি ছবি করে বলো না।
একটা হাঁস মানুষ একটা কি ধরে আছে। গুরুপ্রসাদ রাভা দাদা কেমন আছেন বলুন, কোথা থেকে দেখছেন দাদা?
হ্যাঁ, স্কুলে যা। দাদা আমি এত ছবি তুললাম না, ওই ছবিটা এটা লাগাই, এটা লাগিয়ে দিতে পারো।
গুরুপ্রসাদ রাভা, যারা যারা দেখছেন সবাই একটু বন্ধু করে নিন, ঠিক আছে? ও আছো, আচ্ছা। গুরুপ্রসাদ রাভা দাদা কোথা থেকে দেখছেন?
দেখ পা দিচ্ছি, হুম, দেখ আমি পা দিচ্ছি,
গুরুপ্রসাদ রাভা দাদা কোথা থেকে দেখছেন?
এটা লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ,
অম্বিকা ঘোষ কেমন আছো বলো?
আর একটা বলছি দাদা, ওই ইয়েতে
তো ব্যস্ত আছো মনে হয় এখন কি নাকি, মানে ওনার কেমন আছো বলো, কি করা হচ্ছে এখন বাড়িতে?
কোনটা এক সেকেন্ড দাঁড়া, আছে আমার আছে, আমি ডিলিট
গুরুপ্রসাদ রাভা, রাভা দাদা কেমন আছেন? দাদা কেমন আছেন? আর হাই লিখে কোথায় চলে গেলেন?
ওটাকে আমি ভাই দেখে নিয়ে যাবো।
আবার যারা যারা দেখছো একটু বন্ধু করে নাও, উপরে সাবস্ক্রাইব বাটন আছে ওটাকে টিপে দাও, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশান পৌঁছে সবার আগে তোমাদের কাছে।
ফটো আছে আমার কাছে, লাগাবো বলেছে।
ওদিকে বৃষ্টি হচ্ছে তোমাদের ওদিকে? গুরুপ্রসাদ রাভা দাদা কোথা থেকে দেখছেন? বৃষ্টি হচ্ছে ওদিকে? এখানে তো সকালে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি হচ্ছে না।
সকালে কি খাওয়া হলো? ব্রেকফাস্ট কি খেলে? দাদা কোথায় চলে গেলে? গুরুপ্রসাদ রাভা কোথায় চলে গেল? হাই লিখে কোথায় চলে গেল?
ভালো লাগছে বল।
গুড মর্নিং সকলকে।
ওই তো ওই জন্যই বললাম যে স্কুলে চলে আয়। ঠিক আছে, আমি চলে আমি চলে আয়। সব জায়গায় বা ফেসবুকে ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপে সবাই করে। ঠিক আছে, আজকে আমি আমি এখানে লাগিয়ে দেখে নিস, ভয় থাকলে কারোর কাছ থেকে দেখে নিস।
কিন্তু আসলে মনটা খুব ভালো লাগে, এখানে বসার জায়গা আছে তো, ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে বেশ। আর বৃষ্টি হলে একদম ভালো লাগে না, বৃষ্টির মধ্যে একদম পছন্দ হয় না। সকালে বৃষ্টি হয়েছিল, এখন একটু ভালো লাগে এই জায়গাটা আসলে মনটা ভালো লাগে। বসার সিট আছে এখানে, গাছপালা আছে। গুরুপ্রসাদ রাভা দাদা কোথায় চলে গেলেন? গুরুপ্রসাদ রাভা দাদা কোথায় চলে গেলেন? সবাই যারা যারা লাইভে তাড়াতাড়ি চলে আসুন বন্ধুগণ, সবাই লাইভে তাড়াতাড়ি চলে আসো বন্ধুগণ, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো বন্ধুগণ, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসুন। অম্বিকা কেমন আছো বলো? ও যারা যারা দেখছে সবাই একটু লাইক করে দাও ভিডিওটাকে, ঠিক আছে? আর চ্যানেল নতুন আসলে একটু বন্ধু করে নাও, সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, কে কোন জেলা থেকে দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, ঠিক আছে? অম্বিকা জানি, ও বর্ধমান থেকে দেখে। আর নতুন যারা যারা আছে কই কোথা থেকে দেখছো অবশ্যই জানাও, ঠিক আছে? আর চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, ঠিক আছে? লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। সবার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে নাকি? সবার ব্রেকফাস্ট সকালে খাবার খাওয়া হয়ে গেছে? ওদিকে বৃষ্টি হয়েছে তোমাদের ওদিকে সবার সকালে? সব কোথায় গেল চুপচাপ সব? কি খাচ্ছি? ওটা নিয়ে খাচ্ছি, যা ওই যা।
সবাই চলে আসো লাইভে, তাড়াতাড়ি চলে আসো বন্ধুগণ, তাড়াতাড়ি লাইভে চলে আসো সবাই। চ্যানেল নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও। যারা যারা দেখছো একটু জানাবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো জানাবে। কারা কারা লাইভে। অম্বিকা কি চলে গেলে লাইভ থেকে না কি কি জানি, লাইভ থেকে চলে যাচ্ছে কেন বারবার? লাইভ থেকে যেও না, বারবার যেও না। ব্লু দিয়েছি, লাইভ থেকে চলে গেলে বারবার, টাইম এটা হয় না। গৌরপ্রসাদ রাভা কোথায় হাই লিখে কোথায় চলে গেলেন দাদা? হাই লিখে চলে গেল কোথায়? সবাই একটু জানাও, একটু কে কে আছে লাইভে জানাও। সব নিঃশব্দ হয়ে গেল। গুড মর্নিং সকলকে। কে কে আছে বুঝতেই পারছি না তো লাইভে। অম্বিকা আছো লাইভে? সব নিস্তব্ধ কি সব? ফার্স্ট ফার্স্ট কমেন্ট ফার্স্ট। এত স্লো হলে নিস্তব্ধ হয়ে গেলে। লাইভে আসলাম কথা বলতে, সব নিস্তব্ধ হয়ে গেল। অম্বিকা কেমন আছে বলো? মানে অনেকদিন পরে এলে তো লাইভে। তো স্লো হয়ে গেলে কি হবে? ফার্স্ট কমেন্ট এত আসছে না কেন? কারো সবাই চুপচাপ হয়ে গেলে নাকি? যারা দেখছো সবাই একটু লাইক করে দাও। চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব, ওপরে দেখো সাবস্ক্রাইব বাটনটা টিপে রাখো, তাহলে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশান পেয়ে যাবে। গুড মর্নিং সকলকে জানাই, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। সকলকে জানাই গুড মর্নিং। সকলে কি করা হচ্ছে? ব্রেকফাস্ট করা হয়ে গেছে সকলের খাবার সকলের? চুপচাপ কেন সবাই? অম্বিকা লাইভে আছো না চলে গেলে? লাইভে আছো অম্বিকা না চলে গেলে? লাইভে আছো অম্বিকা? আছো লাইভে? বুঝতেই পারছি না, সারা শব্দ পাচ্ছি না।
कभी कभी आईने में देखा है कितने रूप मलाया, कभी लगे मोहिनी कभी लगे चांदनी ইশারা। ও আছো লাইভে আছো, কিন্তু সারা শব্দ পাচ্ছি না। কি করছো নাকি? খাওয়া দাওয়া হয়ে গেছে? সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে? ব্রেকফাস্ট কি খেলে সকালে? অম্বিকা কি খেলে? कभी कभी आईने में देखा है कितने रूप मलाया, कभी लगे मोहिनी कभी लगे चांदनी इशारा, तुमसे मिला दिल में हुआ दर्द करारा, जीने लगा उसके मैंने इसने मारा। যারা যারা দেখছো অবশ্যই লাইক আর বন্ধু করে যাবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বন্ধু করে নিও। ইশারা কভি কভি আয়নে মে দেখা হ্যায়। সব বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো। না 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 ইশারা। কি খেলে অম্বিকা? কি খেলে সকালে? কি খাওয়া দাওয়া হলো? কিছু হয়েছে খাওয়া দাওয়া? সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুগণ। कभी कभी आईने में देखा है सुलझा मीठी बातें बोलकर दिल को चुरा ले गया, यू মিলা কে নজর। কি খেলে অম্বিকা? কি খাওয়া দাওয়া হলো? কি খেলে সকালে? কি খাওয়া হলো? দর্দ জাদু জিগর के जिगर আগে পিছে ডোল কর। কি খেলে সকালে? কি খেলে অম্বিকা? যা সোল যা मीठी बातें बोल कर दिल को चुरा ले गया। এখানটা আসলে খুব ভালো লাগে, ঘুম ঘুম পেয়ে যায়। সুন্দর জায়গা, ঠান্ডা ঠান্ডা আছে, গাছপালা খুব সুন্দর লাগে না, ঘুম পেতে ইচ্ছে করে। গাছপালা আছে, বসার জায়গা আছে, অসাধারণ একটা জায়গা। কি খাওয়া দাওয়া হলো? মুড়ি চানাচুর?
মুড়ি চানাচুর খেলে নাকি? মুড়ি চানাচুর হাবি লাভে না মেরা দিল কা হুসা। গুড মর্নিং সকলে। মুড়ি চানাচুর খেলে নাকি? মুড়ি চানাচুর সব চুপচাপ হয়ে গেল, কি ব্যাপার? कभी कभी आईने में देखा है कितने रूप माला। ইশারা। ঘুম পেয়ে এত ঠান্ডা জায়গায়, এই জায়গাটা গাছপালা আছে, খুব ভালো লাগে।
নাস্তা মজা হয়েছে
আমি যাবি, আমি আসি। ও ঠিক আছে। কি রান্না বান্না হবে নাকি?
হয়েছে।
অম্বিকা রান্না বান্না করবে নাকি? এই কি মেনু হবে রান্না? এ রান্না কি হবে আজ? রান্না কি হবে? কি রান্না করবে? আসবে কেন? রান্না যাবে নাকি? রান্না করবে? আসবে কেন? রান্না করবে নাকি?
ও ঠান্ডা তো জায়গাটা, গাছপালা আছে, ভালো লাগে। ঠান্ডা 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 জায়গা, খুব সুন্দর লাগে জায়গাটা। অম্বিকা চলে গেলে নাকি লাইভ থেকে? কোথায় চলে গেলে? कभी कभी आईने में देखा है कितने রূপ। ঠিক আছে, লাইভ টেন করে দিলাম। হুম।